আজকের রাত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। বারোটা চব্বিশ বাজছে এখন, আমরা যাচ্ছি একটা জিনিস দেখতে, তো সাথে থাকো, দেখতে পাবা। চলো,
গাড়ির ডিসপ্লে দিল।
বাগানের রাস্তা বুঝতেই পারছো, অনেক ভয়ানক রাস্তা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে ঠিক পাবা সামনে কি হবে। বাই, চলো।
এত জঙ্গলের ভিতরে আসার আসার আমাদের ঠিক না জানো।
বিশাল জঙ্গল, কোনো ব্যাপার না, চলো।
গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে কিছু দেখাবো বলে আমরা করছি।
তো গাইস পুরোপুরি ভিডিওটা এই দেখো, বাঁশ পড়ি গো, বাঁশটা টেওয়ানি যাবো না, সামনে সাবধানে চলো। তো অনেকদিন পর আবারও সেই জঙ্গলের ভিডিও, মিনিমাম এক বছর পর।
ওই
সমস্যা নাই, কথা বলতে হয়তো একটু সমস্যা হতে পারে, তবে তোমরা একটু মানিয়ে নিও। তো চলো, আগে হয়তো টিম বড় ছিল, দশ জনা পনেরো জনা করে যেতাম, কিন্তু এখন দুজনাই গাড়ি নিয়ে বের হয়েছি। জানি না আমাদের সাথে কি হবে, রাস্তাও বোঝা যাচ্ছে না, চারিদিকে রাস্তা, লাইটও নাই। সাবধানে, হ্যাঁ চলো।
একটু আবার খাই গো, কি করে যাবো এদিক দিয়ে?
গোবর মনে হয়, দেখতেই থাকো, ভয়ানক রাস্তা। বাজছে এখন কয়টা? সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় আমরা মাঠে যাচ্ছি বনে জঙ্গলে, শুধু তোমাদেরকে কিছু একটা জিনিস দেখানোর জন্য। আসলে আমাদের সাথে ঘটেছিল ঘটনাটা গত চার পাঁচ দিন আগে। আমরা ভাবলাম আজকেও হয়তো হবে, তাই যাচ্ছি।
কি গো, এ রাস্তা যাওয়া যাবে না গো, যাবে না, অসম্ভব।
হুম, আস্তে আস্তে চলো,
ওরে কি কি যাবো, কাদাতে গাড়ি স্লিপ কেটে চলেছে।
আস্তে কথা বলো। এই জঙ্গলে ঢোকা, ওই তো লাইট দিচ্ছে, আছে গো সুফিয়ান, আছে আছে।
হুম,
এই লাইট বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দাও, গাড়ির লাইট বন্ধ করে দাও, হাঁটতে হাঁটতে যাবো। সুফিয়ান,
গাড়ি কই বাগানে কেউ লাইট হচ্ছে?
আমি অলরেডি লাইট দেখতে পেয়েছি, তুমি বিশ্বাস করো আমাকে। সোজা চলো, জোরে চলো, ওই তো জোরে চলো, জোরে চলো।
ওই ওই লাইট, চলো জোরে চলো।
জোরে জোরে জোরে
ওই ধরে লাইট, লাইট বুঝতে
পালাইছে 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 পালাইছে, জোরে চলো ভাড়া পালাইছে।
পড়ে যাবো গো বড়া।
ঢুকো ঢুকো ঢুকো, সোজা ঢুকো,
ওই দেখো চলে গেছে।
সোজা ঢুকো, ডাইরেক্ট চলো।
এই ডাইরেক্ট যাবো,
ওই দেখো লাইট মেরে দাঁড়িয়ে আছে কি?
ওটা ইসের লাইট গো বড়া।
না না, লাইট মেরে পালাইতে দেখেছি। এনে ঘোরাও, নিচু বাগান দিয়ে ঢুকবা। হ্যাঁ এদিক দিয়ে না, এমনি ঘুরো, আবার যেমনি দেখলা সেমনি চলো, দিয়ে নিচু বাগান নামবো,
কি যাবো দেখবি? হ্যাঁ নামো।
ঘুরো। দর্শক বিন্দু সাথে থাকো, ভিডিওটা স্কিপ করবা না, অনেক কিছু দেখতে পাবা। কি যে হবে, কথা কম, জোরে জোরে টানো, একদম হুক করে নিচু বাগানে ঢুকে দাও। আমি কিন্তু লাইট মিট পালাতে দেখেছি, তুমি কি খেয়াল করেছো?
হ্যাঁ খেয়াল করিস,
এই দিকে ঢুকতে দেখেছি, এমনি দিয়ে একদম মনিকা বাড়ির ওই ঢুকবো। হ্যাঁ
ঠিক আছে।
টর্চ লাইট থাকলে না কাজ হতো, বুঝলা?
হুম হুম
এটা তো ঢুকবে না, কাদা তো, তুমি যেমনি ঢুকাইছো।
কাদা হবে,
আমাদের মতন আবার লেচু বাগানের পাশে দাঁড়িয়ে নাই তো গেল।
কীভাবে যাবো এই রাস্তায়?
সোজা চলো,
শুধু বনের ভেতর দিয়ে গাড়ি যাওয়া অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করার জন্যই তো আজকে রাতে বাড়াইছি গো। চলো, ওরে জঙ্গল, সামনে কি যে আছে, ঘটি পাটার মধ্যে ঢেকে গেল সোজা।
এটা কি এটা কি সম্ভব?
হ্যাঁ হুম, এইখানে এই পাশে ঢুকো, এই পাশে, এই পাশে রাস্তা।
ডাইরেক্ট কি গো?
খাই তো, সাবধানে, সামনে খাই থাকতে থাকে। আরেকবার যেটাতে মানে সেদিন কেন না রাতের বেলায় ওই ধারে ঢুকো, ওই ধারে। হ্যাঁ
একটু লাইট মেরে গাছের রোদ গেলা লাইট মারো।
এই ওই আমি তো বুঝতে পারছি না একটা জিনিস,
হুম।
গাছের হতে কেউ নেই, আমাদের মতন অত সাহস নাই যে গাছের হতে দাঁড়াবে।
না।
এইদিকে গেলে এইদিকে তো আসেনি ওরা।
না।
তো দর্শক আজকে আমরা ধরতে পারলাম না, আগামী দিন নেক্সট ট্রাই করবো, ধরার চেষ্টা করবো, কারণ আমরা নিজের চোখে দেখেছি মারলে ঢুকতে। আমরা রাস্তায় চলে আসলাম অবশেষে, আবার দেখা হবে কালকে রাতে নেক্সট ডে। চলো সাথেই থাকো, সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আবার অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ এবং কিছু গল্প শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবা। আমাদের ফ্যামিলিতে যুক্ত হতে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। চলো আবারও দেখা হবে পরের দিন।